আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যা শুনলে আপনি চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আটা। এই আটা আসলে কি দিয়ে তৈরি হচ্ছে, যা আমাদের সন্তানেরা খাচ্ছে, ছোট ছোট বাচ্চারা খাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা মানবিক দায়িত্ব হিসাবে আপনারা পৌঁছে দেবেন শেয়ার করে সকলের কাছে। প্রিয় বন্ধুরা, এই আটা আসলে কি দিয়ে তৈরি হচ্ছে, প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছি, তারা যেন তদারকি করেন এই আটা কোথায় তৈরি হচ্ছে কিংবা কি দিয়ে তৈরি হচ্ছে। এই আটা দিয়ে রুটি হচ্ছে না। বর্তমান কিছুদিন ধরে আমি দেখছি আটা যেন কেমন হয়। গতকাল এই আটা কিনে আনছিলাম, এই আটা দিয়ে রুটি হচ্ছে না। তাহলে এই আটা কি দিয়ে তৈরি হচ্ছে? আমরা কি বিষ খাচ্ছি না ভালো কিছু খাচ্ছি, আমাদের সন্তানদেরকে খাওয়াচ্ছি? আপনাদের নৈতিক দায়িত্ব এই ভিডিওটা প্রশাসনের নজরে ফেলা, তাই দ্রুত শেয়ার করুন। আর আপনারা যদি এরকম আটা খেয়ে থাকেন, এরকম আটা যদি আপনি কিনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ঠিক আছে নাকি তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।